আজকের সভার প্রধান অতিথি মৃত্যুঞ্জয়ী নেতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, আমার নেতা জয়নুল আবেদিন ফারুক আমাদের মাঝে উপস্থিত। আজকের সভার সভাপতি, সাংবাদিক ভাইরা, অন্যান্য নেতৃবৃন্দ, আমার পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূস ক্ষমতায় আসলেন বিএনপির কারণে। তার কথা ছিল বাংলাদেশ সচিবালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পানি মন্ত্রণালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে ওই আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা প্রেতাত্মাদের বিদায় করতে হবে। কিন্তু কি দেখা গেল? সেটি বিদায় করতে উনি ব্যর্থ হয়েছেন। শুধু সেটি নয়, গতকালকে দেখেছেন সচিবালয়ের সামনে যারা নেতৃত্বে, সচিবালয়ের সামনে কিছু অবহেলিত বঞ্চিত লোক যখন আন্দোলন করতে গিয়েছেন, তাদের উপরে লাঠিচার্জ হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, পানি সম্পদ মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে সারা বাংলাদেশে ঘাপটি মেরে যে আওয়ামী লীগ প্রেতাত্মারা আছে, তাদেরকে এখনো অপসারণ করতে পারেননি। বাগেরহাটে পানি উন্নয়ন বোর্ডের এডিজি ওয়াজিরের নেতৃত্বে বাগেরহাট 4 আসনের আওয়ামী লীগের এমপি বদিউজ্জামান সোহাগের নেতৃত্বে লক্ষ লক্ষ টাকা লোপাট করেছেন। সেই থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সেই লোপাটে সে ব্যস্ত আছেন। পানি মন্ত্রণালয়ের মহাপরিচালকের উদ্দেশ্যে বলি, অচিরেই এডিজি অজিয়র সব পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করেন। আপনার যিনি প্রচার সেল, সেই প্রচার সেলে অনেক অভিযোগ জমা হয়েছে, কোনো অভিযোগের তোয়াক্কা আপনি করছেন না।
আপনার বিরুদ্ধে যদি অভিযোগ আসে, তখন মিডিয়া ভাইদের কিন্তু আপনি সামলাতে পারবেন না। তাই বলছি, অচিরে এই বিষয়টি নিয়ন্ত্রণ করেন এবং ডক্টর ইউনূসের প্রতি বলি, অচিরেই জাতীয় রোডম্যাপ ঘোষণা করে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। এই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।